আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সঙ্গে এমডি জাকির। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কবুতরের কিছু এডুকেশনাল ভিডিও, কবুতরের এক কথায় কবুতরের চিকিৎসা করবো আজকে। যে রোগের আমরা চিকিৎসা করতে চাচ্ছি সেটা হচ্ছে রক্ত আমাশা। কবুতরের রক্ত আমাশা হলে আমাদের কি ওষুধ খাওয়াতে হবে এবং কোন নিয়মে খাওয়াতে হবে সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা পশু পাখি এবং বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকবো এই চ্যানেলের। সো আমরা এখন রক্ত আমাশা হলে আপনারা কি দেখবেন, যখন কবুতরটি পায়খানা করবে তখন দেখতে পারবেন মাঝে সাঝে রক্ত আমাশা আসতেছে এবং অথবা কৃমি, এগুলো যদি আসে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আপনাকে একটা ওষুধ নিতে হবে। সেই ওষুধটার নাম হচ্ছে আপনাদের যে কোনো ফার্মেসিতে পাবেন, সেটা হচ্ছে অ্যামোডিস, মানুষের ওষুধ, সেটা হচ্ছে চারশো মিলি। সো এটা আপনারা দিতে পারবেন। তার সাথে সাথে রেনামাইসিন দিবেন। রেনামাইসিন দেওয়ার পর এখান থেকে আপনারা দিতে পারবেন এখান থেকে একটা মেডিকেলের ওষুধ, যেটা আপনারা মানুষ খায় জ্বর বা ক্যালসিয়ামের পায়খানার একটা ওষুধ আছে, সেইটা দিবেন আপনারা। তার সাথে সাথে আপনাকে দেওয়া লাগবে স্যালাইন, যে কোনো একটা স্যালাইন, সেই স্যালাইনটা দিতে পারবেন। আর যদি আপনার কবুতর রোগ হয় টাল রোগ, তাহলে আপনারা এবি ওয়ান দিবেন। এবি ওয়ানের সাথে সাথে আপনারা দিতে পারবেন এখান থেকে মুখের ঘায়ের বড়ি দেওয়া লাগবে, কারণ সাধারণত কবুতর খাওয়ার নিতে পারে না বা এও করতে পারে না, তখন আপনাদের মুখের ঘায়ের ওষুধ দিতে হয়, অথবা স্যালাইন দিবেন, অথবা লাইসোভিট, এখান থেকে অনেকগুলো পাওয়া যায়, থায়ামিন, এগুলো খাওয়াতে পারেন। আর যদি রবি কবুতর টাল রোগ হয়ে যায় তাহলে আপনারা দিবেন, আপনারা বেসিক্যালি টাল রোগের ওষুধ হচ্ছে রোদে দিতে হবে আপনাকে আধা ঘন্টার মতো, প্রত্যেক দিন রোদে দিবেন এবং একদিন দুদিন পর আপনারা কাঁচা জাল খাওয়াবেন অথবা গোলমরিচ খাওয়াতে পারেন। এখান থেকে আপনারা দিবেন এবি ওয়ান এবং ক্যালটেট থাকবে আপনার রেনামাইসিন, এটাও দিতে পারেন, তাহলে আপনার কবুতরটি সুস্থ হয়ে যাবে। এটার খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা সকালবেলা প্রত্যেক দিন খাওয়াবেন।